এটা হচ্ছে আপনার লংটা, লিভাইসের লং প্যান্ট।
লংটা না?
হ্যাঁ, এই যে এটা নন স্টিচের মাল, এই যে রেগুলার সাইজের মাল, নন স্টিচ।
হুম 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 নন স্টিচ, হ্যাঁ, রেগুলার সাইজ।
জি, এর আগে মাল আসছিল, এটা কারাগারি লাগছিল, এখন আছে 5-6।
আচ্ছা, কারাগারি লাগছিল, হ্যাঁ?
এটা আছে আর 500-600 পিস মাল আছে।
500-600 পিস আছে।
জি জি, এটা 500-600 পিস আছে।
আচ্ছা আচ্ছা। এগুলো কত করে দেবেন ভাই?
এটা 160 টাকা পড়বে একবার ফিক্সড।
160 টাকা না?
জি, আর ফুল প্যাকেজ নিলে 55 টাকা।
আচ্ছা, শুধুমাত্র 160। ভাই কয়েকটা দেখান ভাই, দেখান দেখান ভাই।
এই যে
এই যে দেখছেন কি পরিমাণ কালেকশন, শুধুমাত্র 150 টাকা করে নিতে পারবেন।
150।
আচ্ছা, তারপরে ভাই
আর আছে বেগি প্যান্ট,
বেগি প্যান্ট, হ্যাঁ হ্যাঁ,
বেগি প্যান্ট অনেক কাস্টমারে খালি বেগি প্যান্ট খুঁজে। এই যে, জি জি,
তাই না? বেগি প্যান্ট খোঁজে। কত করে ভাই এগুলো?
এটা মাল আছে 3-4টা কালার আছে যেরকম।
3 থেকে 4টা কালার হবে, হ্যাঁ?
জি জি, কোমরও ছোট আছে, 28 থেকে আপনার 36 পর্যন্ত কোমর আছে।
আচ্ছা, 28 থেকে 36 পর্যন্ত আছে না?
জি, আবার কিছু মাল আছে যে ক্যামো প্রিন্টের আছে।
আচ্ছা, ক্যামো প্রিন্টের, হ্যাঁ?
জি জি, ক্যামো প্রিন্টের, এটার সাথেই এটা 160 টাকা করে।
এই যে দেখেন ক্যামো প্রিন্ট। 160, 160।
জি, এটাও 160 টাকা। এটা 180 অরিজিনাল জারার না, ইয়া গ্যাপ, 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 এটা হলি গ্যাপের মাল।
যারা না, হ্যাঁ, গ্যাপের মাল না?
জি জি, এটা আছে 100 মাল আছে।
সতেরো মাল আছে না এই বস্তায়?
জি জি, এই যে এই বস্তায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, এটার দুই তিনটা কালার আছে যে।
2 থেকে 3টা কালার হবে,
জি, এই যে এগুলা হলি জারার নিট ডেনিমের প্যান্ট।
নিট ডেনিমের, হ্যাঁ?
জি, এই যে
এগুলো কত করে ভাই?
এগুলা আপনার 420 টাকা বেশি, একবারে সব করার যদি নেয় কেউ আপনি 380 টাকা।
380 না?
জি, 380 টাকা একদম।
একদম, হ্যাঁ, কোনো দামাদামি নাই, 380 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ, দামাদাম চলবো না, 380 টাকা। আপনি এই যে পোলো,
ভাই ভাই এটা কি ভাই? এ ভাই এতগুলো কালেকশন আছে হ্যাঁ, বয়েজের পোলো না?
এগুলা বয়েজের পোলো, এই যে এগুলা ইনটেক পোলো, এই যে হ্যান্ডটেক ম্যানটেক মারা আছে।
একবারে হ্যান্ডটেক মারা আছে, ইনটেক পোলো, হ্যাঁ।
হ্যাঁ, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, বয়েজের টি শার্ট আছে, যেগুলো অরিজিনাল টম টেলারের মাল। এই যে,
টম টেলারের না? এই যে দেখেন কত সুন্দর।
এই যে এরকম বয়েজের টি শার্ট আছে, গার্লসের টি শার্ট সব মিলে আবার হচ্ছে এটা আপনার মিনিমাম 200, 300, 500 যারা নিব একদম 35 টাকা।
35 টাকা না?
হ্যাঁ,
35 টাকা করে।
একদম 35 টাকা।
আচ্ছা, দেখান তো আরো কয়েকটা।
কালারের তো অভাব নাই। এই যে এগুলা গার্লসের গেঞ্জি আছে,
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো 35 টাকা করে, সব কাপড়ের, হ্যাঁ, একবার আনকমন
এগুলা অনেক সফট কাপড়, ডিজাইনও আনকমন আনকমন। এই যে এগুলা টম টেলারের, এই যে
টম টেলারের। এগুলো কত করে ভাই?
অনলি 35 টাকা।
35 টাকা না?
নুরুল ভাই টিভি দেখে যে না ইউটিউবে দেখে যে আসবে তার জন্য, যে বলবে যে আমি টিভি জি,
হ্যাঁ, তার জন্য ইউটিউবে ভিডিও, নুরুল টিভির ভিডিও যারা দেখে আসবেন তাদের জন্য শুধুমাত্র 35 টাকা করে এগুলো নিতে পারবেন, ঠিক আছে?
এই যে এগুলা সাদার ভিতরে আছে, এগুলা মাল 100 ফ্রেশ মাল, বয়েজের যে পকেট সিস্টেম।
100 ফ্রেশ মাল, হ্যাঁ, মাত্র 35 টাকা। কি এখানে কত পিস আছে ভাই?
এটা মাল আছে 3000, 3500 মাল হবে।
3000, 3500 আছে।
জি জি,
যদি একবার পুরো কোয়ান্টিটি নেন তাহলে আর একটু কমে দেওয়া যাবে,
পুরা কোয়ান্টিটি নিলে আরো 2 টাকা কম যান।
2 টাকা কমাই দেবেন।
জি জি, আর দেখেন এইসব কালার যে কোনো জায়গা ফুটে ফেলাইলে পরও 300, 350, 400 টাকা রেট আছে।
আচ্ছা, বিক্রি করতে পারবে।
জি জি, এটা মাল যে কোনো জায়গা 400 টাকা ইজি ফেল।
আরো কয়েকটা দেখান তো ভাই।
এই যে কালার, এগুলো সব রেগুলার সাইজের মাল।
হুম, রেগুলার সাইজ না?
এই যে
কত করে ভাই?
155 টাকা
155 টাকা, শুধুমাত্র 155 টাকা নিতে হবে।
মিনিমাম 100 পিস নিতে হবে।
সর্বনিম্ন 100 পিস নিতে হবে না?
হ্যাঁ,
হুম,
এটা 160-70 টাকা বেচি আপনি মিনিমাম 100 পিস যারা না ইয়া 100-200 যারা নিব তাদের জন্য 55 টাকা।
তাদের জন্য 55 টাকা।
আর ফুল প্যাকেজ যদি নেয় দান 50 টাকা।
ফুল প্যাকেজ নিলে 150,
হ্যাঁ, ঈদের সামনে ধামাকা অফার 150 টাকা।
150।
মিরপুরের এক পার্টি এসে নিয়ে গেছে, এগুলা আর অল্প আছে, এগুলো কেউ যদি নেয়, এগুলো হলে নিট ডেনিম কাপড়, এই দেখেন।
মিরপুরে এক পার্টি নিছে না? হুম, নিট ডেনিমের। হ্যাঁ, ওরে ভাই রে ভাই, দেখছেন যারা, হ্যাঁ ব্র্যান্ডের ব্র্যান্ড
হ্যাঁ, এগুলো যারা এই যে নিট ডেনিমের, এগুলো 400-420 টাকা এর নিচে মাল বেচা হয়।
বেচেন। আপনি বেচেন মাত্র কত?
380।
380 টাকা। হ্যাঁ, 40 টাকা 50 টাকা কম থাকতেছে।
এই যে এটা অরিজিনাল লিভাইসের মাল, স্টিচ কাপড় কি মাথা নষ্ট জিনিস।
হুম হুম, আচ্ছা, 380।
380।
হ্যাঁ, ডেনিমের শর্ট প্যান্ট না?
প্যান্ট, ডেনিমের শর্ট প্যান্ট লিভাইসের। হ্যাঁ,
হুম, এই যে দেখেন কত সুন্দর।
এই যে মাল।
হ্যাঁ ভাই, আবুল ভাই একবারে ভরপুর নাকি?
জি, এই যে, জি ভাই, জি ভরপুর।
হ্যাঁ,
এটা মাল আছে 2500, এর আগে মাল ছিল ওগুলো চেল হয়ে গেছে, ইন্ডিয়ান পার্টি নিয়ে গেছে।
সেল হয়ে গেছে না?
হ্যাঁ, এর আগে যা ছিল সব ইন্ডিয়ান পার্টি, কলকাতার পার্টি নিয়ে গেছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কলকাতার পার্টি নিয়ে গেছে।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এখন আছে আপনার, এটা আছে 2500 পিস।
2500 পিস আছে না?
জি, এগুলা 90-95 টাকা করে সেল করে।
হুম
এই যে আরো কালার আছে, 5-6টা কালার আছে, সব ব্লু আসে।
হুম, ভাই কত করে দেবেন ভাই? হেডে কোন ভাই?
ঈদের সামনে ধামাকা অফার যান, যদি ফুল প্যাকেজ কেউ নেয় একদম 80 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 80?
জি, শুধু 80 টাকা।
শুধু 80 টাকা?
জি, আর যদি 200-300 নেয় 85 টাকা।
কি কয় ভাই, এগুলো তো 200 250 300 টাকা বিক্রি করতে পারবেন নিম্নে।
100-200 পিস যারা নিব এদের জন্য 85 টাকা। আর যদি ফুল প্যাকেজ নেয় তার জন্য 80 টাকা।
85 না? 80 টাকা না?
জি, 80 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কালার আছে অনেক, এই দেখেন, এই যে গাড়িতে।
ওরে ভাই রে ভাই, এগুলো এগুলো সব ভাই রে ভাই, এত কালেকশন।
জি জি, এটা সহ, হ্যাঁ,
কত পিস আছে ভাই?
এটা আছে 2500 পিস।
2500 পিস আছে।
জি জি,
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন কি পরিমাণ কালার কালেকশন আছে।
এই যে কালার,
হ্যাঁ, এই যে দেখছেন ভরপুর কালার কালেকশন আছে।
এই যে
যারা নেবেন শুধুমাত্র 380 টাকা। হুম
অল্প আছে, এগুলা বেশি নাই, কিন্তু ওই যে ওইটাই একটা লেভেলের মাল বেশি।
হুম
এই যে
হুম, এটা এটা কি ফ্যান আবার ভাই?
এটা বেগি প্যান, এটাই তো পুরা হিট।
হিট না?
হুম হুম, এই যে বেগি প্যান,
বেগি ফ্যান? হ্যাঁ, ওরে ভাই রে ভাই, কত টাকা ভাই?
এই সব মিলে 160।
160 না?
এই যে কালার দেখা দেন, হ্যাঁ হ্যাঁ, কালো আছে, ব্লু আছে।
ও এভারেজে 160। অনেকগুলো কালার কালেকশন আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ভাই
কিপার দেখা দেন, কিপার, কিপার, হ্যাঁ, এই যে কিপার, সামনে শীতের জন্য এগুলা কিপার আপনার ইয়া বাচ্চাদের।
কি পার? হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের না? হ্যাঁ,
এটা কালার আছে অনেকগুলা।
অনেকগুলো কালার আছে।
জি জি, এই যে এরকম কালার আছে।
হুম, দেখেন তো ভাই
এই যে অরিজিনাল H&M গ্রুপের মাল, এই যে এটা।
H&M গ্রুপের। হ্যাঁ, এই যে দেখেন অরিজিনাল কালেকশন একবারে
জি জি জি, এই যে এরকম অল ওভার প্রিন্টের আছে, যেরকম আছে, এগুলা অরিজিনাল H&M গ্রুপের মাল।
অল ওভার প্রিন্ট। হ্যাঁ, H&M গ্রুপের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এই যেগুলা শর্ট স্লিভ আছে যেরকম,
হুম, শর্ট স্লিপ কত করে ভাই?
এগুলা আপনি যান একবার, এগুলা 30 25 30 না, এটা ফিস 30 টাকা না, 25 টাকা রাখা যাবে, 25 টাকা।
25 টাকা না?
হ্যাঁ জি, 25 টাকা।
একবারে ফিক্স 25 টাকা করে।
এটার কালার আরো সুন্দর সুন্দর কালার আছে, এই যে এগুলো অরিজিনাল H&M এর মাল, এই যে
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর কালার আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, 2-3টা লেভেলের মাত্র 25 টাকা করে, শুধুমাত্র 25 টাকা।
2-3টা লেভেল আছে, আরো আছে, মাত্র 25 টাকা।
মনে হয় কোয়ান্টিটি বেশি নাই, যারা দ্রুত নেবেন যোগাযোগ করবেন।
আনকমন আনকমন প্রিন্টের আছে, এই যে এরকম।
একবার আনকমন। এই যে দেখেন কত সুন্দর।
আবার এতে যা আছে আবার আছে 160 টাকা।
160 টাকা করে দিয়ে দেবেন, অল্প মাল আছে, বেশি নাই।
হ্যাঁ, আবার এই যে কিছু কিছু মাল আছে আনকমন,
আরে ভাই, এ ভাই আবার কি বের করতেছেন ভাই?
এটা মাল 500-600 টাকার উপরে সেল হয়।
এটি কি ভাই
এর এটা মাল মনে করেন মিনিমাম 800-1000 টাকা সেল করে।
সেল করে না?
এ মাল কম আছে, এটা দিয়ে দিছি আমি 160 টাকা ফুল প্যাকেজ মিলে।
আপনি ক টাকা দেবেন ভাই? 160।
হ্যাঁ জি, 160।
হ্যাঁ 160। হুম
ডব শোল্ডার,
হুম, এই যে দেখেন ডব শোল্ডার।
এগুলা এখন আর হিট মাল, এগুলা মাল অল্প আছে, আপনার 60-70 পিস মাল আছে।
60-70 পিসের মতো আছে না?
জি জি, এটা মালও ফ্রেশ আছে, এটা মাল পড়বে 150 টাকা, এগুলো 180-90 টাকা।
আচ্ছা, 150।
হ্যাঁ, 150 টাকা করে।
কালার কটা হবে ভাই?
কালার আছে, হোয়াইট আছে, এই যে হোয়াইট কালার আছে, এক লেভেলের মাল সব।
হুম হুম, এক লেভেলের না?
জি, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, নেভি আছে, এই যে এরকম নেভি আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেভিও আছে। হ্যাঁ এই যে দেখেন নেভি, হ্যাঁ নেভিও আছে।
এই যে
কত করে ভাই?
অনলি 150 টাকা।
150, শুধুমাত্র 150 টাকায় নিতে পারবেন।
জি জি, শুধু নুরুল ভাই টিভি দেখে না ইউটিউবি দেখে আসলে পরে 150 টাকা।
ভিডিও দেখে আসলেই, ভিডিও দেখে আসলেই 150।
এই যে এটা অরিজিনাল কাপ্পার মাল এইখানে, হ্যাঁ কাপ্পা, এই যে এরকম বয়েজের জার্সি টি শার্ট।
কাপ্পা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। বয়েজের জার্সি টি শার্ট। হ্যাঁ
জি, এই যে এগুলা বয়েজের জার্সি টি শার্ট, colour colour একবারে সব কাপড়টা ধরে দেখেন আপনি, একবারে সব।
কালারে কালার। হ্যাঁ একবার সব না? ওরে ভাই রে ভাই, হ্যাঁ একবারে মুলাম
এই যে এরকম আছে, আপনি 2 বছর থেকে 10 বছর পর্যন্ত সাইজ আছে।
সাইজ আছে। হ্যাঁ
এই যে এটা আপনার 10 বছরের সাইজ, এই যে জি জি, এগুলো 100% এক্সপোর্টের মাল, জি, লোকাল না।
10 বছরের সাইজ না? এক্সপোর্টের। হ্যাঁ লোকাল না। আচ্ছা,
এটা অনলি আপনি যে মিনিমাম চাই 200 300 500 নিলে পরে 25 টাকা রেট, একবারে বাটা রেট 25 টাকা।
25 টাকা না? 25 টাকা।
কালার দেখাই দেন, এই যে সব কালার,
এই রে ভাই দেখেন তো কি পরিমাণ কালার, কি পরিমাণ কালেকশন।
এই যে কালার,
মাত্র কত?
মাত্র 25 টাকা।
25 টাকা। এই যে দেখেন, শুধুমাত্র ঈদের ধামাকা অফারে চলছে 25 টাকা করে, 25 টাকা করে নিতে পারবেন।
ঈদের ধামাকা অফার, এই যে এরকম মাত্র 25 টাকা, 25 টাকা। এটা হচ্ছে জারা লেভেলের, এটা ডব শোল্ডার,
টপ শোল্ডার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জারা লেভেলের না?
অরিজিনাল জারা লেভেলের, এই যে লেভেলের, এই যে ডব শোল্ডার।
এই যে দেখেন,
এটার বিন কালার আছে 3-4টা।
তিন সাইডে কালার হবে। হ্যাঁ
হ্যাঁ, এই যে একটা আছে, মাল সব রেগুলার সাইজের, এই যে জি, এই যে অরিজিনাল জারা লেভেলের, এই যে জি,
রেগুলার সাইজের। আচ্ছা আচ্ছা, জারা লেভেলের। এই যে দেখেন কালার আছে 3 থেকে 4টে কালার।
হোয়াইট গেছে, হ্যাঁ হোয়াইট আছে, অফ হোয়াইট আছে, যেগুলোর সব রেগুলার সাইজের মাল।
রেগুলার সাইজ। কত করে ভাই?
এটা অনলি আপনার 65 টাকা যান।
শুধুমাত্র 65 টাকা না?
নুরুল ভাইয়ের ইউটিউবে দেখে যাই আসে বলবে তার জন্য 65 টাকা যান, 65 টাকা।
ভিডিও দেখে যে আসবে 65 টাকা।
হ্যাঁ, এই যে কালার, এই যে কালার দেখাই দেন এইগুলোর ভিতরে।
আচ্ছা, যে ভিডিও দেখে আসবেন তার জন্য শুধুমাত্র 65 টাকা করে নিতে পারবেন। এই যে অনেকগুলো কালার কালেকশন আছে। ভাই ভাই ভাই, এগুলো ভাই, এগুলো কি বের করতেছেন আবার ভাই?
তারপর যে টি শার্ট, সেগুলা এক্সপোর্টের টি শার্ট, এক্সপোর্টের টি শার্ট, জি, সব প্রিন্টের মাল।
হ্যাঁ, এক্সপোর্টেড টি শার্ট না, সব প্রিন্টের।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখান তো ভাই।
এই যে এরকম প্রিন্ট হবে খালি। এটা 10 বছর থেকে আপনার 15-16 বছর পর্যন্ত আছে।
এরকম প্রিন্ট হবে তাই না?
জি, এই যে কালার দেখান, সবগুলা প্রিন্টের মাল, একটাও প্রিন্ট ছাড়া নাই।
প্রিন্ট ছাড়া নাই না?
এই যে এরকম প্রিন্ট হবে।
এই যে দেখ।
এগুলা মাল ফেলা ছাড়া মনে করেন 100-120 টাকা করে মাল ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো
আর আমার এখান থেকে নিলে পরে ফিস আপনার 65 বেশি 60 টাকা।
60 টাকা না?
হ্যাঁ, একদম 60 টাকা। এটা মাল হবো 300-400 পিস মাল হবো এই যেরকম।
60 টাকা করে দেবেন। 300-400 পিস মাল আছে, যে দ্রুত যোগাযোগ করতে হবে, যে আগে যোগাযোগ করবে আগে পাবে।
এটা বড় বড় সাইজে, যে আমাদের সাইজে হবে, যে আগে যোগাযোগ করবে সে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মাল দেখা দেন, সব অল ওভার প্রিন্টের আর ইয়া সব প্রিন্টের মাল।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রিন্টের মাল।
এই যে অনেক গর্জিয়াস গর্জিয়াস প্রিন্ট সব।
হ্যাঁ, আচ্ছা, গর্জিয়াস কালেকশন একবারে।
হ্যাঁ, এদের সব কালারিং মাল,
কালারিং।
একবারে বাচ্চার পরাইলে যে কেউ ধরে মনে করেন কোলে নিতে চাইবে।
কোলে নিতে ইচ্ছা করবে না?
টাই সিস্টেম, এরপরে আপনার এই সিস্টেম এরকম
একবারে দারুণ। হ্যাঁ, মাত্র 25 টাকা করে।
সব মিলে আছে 25 টাকা।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
মাল আছে আপনার 3000 থেকে 3500 মাল আছে।
ভিডিওর স্ক্রিনে 3000 থেকে 3500 মাল আছে। হ্যাঁ?
জি জি, এই যে এখানে।
আচ্ছা আচ্ছা,
এরপর কালারিং, জি জি, কালো আছে, light blue, deep blue.
4-5টা কালারই হবে না? আচ্ছা আচ্ছা, Deep blue না, কালো লাইট ব্লু, ডিপ ব্লু, মাত্র 80 টাকা করে ফুল প্যাকেজ নিলে 85 করে।
জি জি, 80 টাকা ফুল প্যাকেজ নিলে। আর যদি 1-200 নেয় তাহলে 85 টাকা। লেডিসের আপুদের জন্য অল ওভার প্রিন্টের মাল।
আপুদের জন্য না, অল ওভার প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, অল ওভার প্রিন্টের, হ্যাঁ, একবারে ন্যারো শেপের মাল, স্টিচ মাল।
হ্যাঁ,
এই যে, জি,
স্টিচ। ওরে ভাই রে ভাই, কত ভাই?
এগুলা দিচ্ছি আপনি যান
কত?
220।
220।
জি, একবারে কমাই দিচ্ছি, ঈদের সামনে ধামাকা অফারে।
একবারে কমাই দিলেন নাকি? হ্যাঁ, ধামাকা অফার, অল ওভার প্রিন্ট, 220, 220।
এই যে অল ওভার প্রিন্টের, এগুলা 300 করে বেশি, 220। দেখবেন আরো কালার আছে, এই যে একবারে রেগুলার সাইজের মাল 220।
রেগুলার সাইজ। হ্যাঁ, 220 টাকা।
শুধুমাত্র নুরুল ভাই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্যই 220 টাকা।
আরো কালার আছে, চারটার মতো কালার আছে।
এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, কালারের শেষ নাই। হ্যাঁ, 220 টাকা শুধুমাত্র।
সাইজও রেগুলার সাইজ।